আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design and builder পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা সাড়ে তিন কাঠা জায়গা এবং শতাংশ পারে সাড়ে পাঁচ শতাংশ জায়গার উপর তিন ইউনিটের ছয়তলা বাড়ি। এটা হলো থ্রি ডি ভিউ। এখানে বেশিরভাগই গ্রুপ মানে বিটের মাধ্যমে কাজটা করা হয়েছে করছি। আর এটা হলো কিছু হালকা অংশে ব্রিক ব্যবহার করছি, করে কাজটা করছি। বারান্দার এখানে কিছু ওয়াল নিয়ে আসছি, নিয়ে এসে কাজ করছি। দেখেন এই সাইড থেকে ডান পাশ থেকে ম্যাক্সিমাম জায়গাতে গ্রুপ ব্যবহার করে কাজটা করছি। আর এটা হলো উপরে ছাদের উপর কিছু কাজ করছি। দেখেন এটার প্ল্যানটা নিয়ে কথা বলি। এটা জায়গা মোটামুটি রেক্টেঙ্গেল শেপ। এই পাশে একটা রাস্তা, এই পাশে একটা রাস্তা। এই এই পাশের মুখে উনচল্লিশ ফিট পাঁচ ইঞ্চি, এই পাশে ছিয়াষট্টি ফিট ছয় ইঞ্চি, আর এটা পঁয়ত্রিশ ফিট পাঁচ ইঞ্চি, আর এটা ছিয়াষট্টি ফিট ছয় ইঞ্চি। এখানে টোটাল ল্যান্ড এরিয়া চব্বিশশো অষ্টআশি স্কোয়ার ফিট এবং কাঠাতে কনভার্ট করলে তিন দশমিক পঁয়তাল্লিশ কাঠা এবং শতাংশ কনভার্ট করলে পাঁচ দশমিক একাত্তর শতাংশ। Total land built area, total যতটুকুর উপর ডিজাইন করা হয়েছে, যেটা কস্ট কাস্টিং হবে, সেটা দুই হাজার এক স্কোয়ার ফিট জায়গা। এখানে টোটাল খরচ হবে তিন কোটি দশ লাখ টাকা কম বেশি। এটা হলো আমার প্ল্যান। এটা তিনটা ইউনিট, এখানে দুইটা ইউনিট আর এই পাশে এক ইউনিট। তিনটাই রাস্তা পাইছে, যেহেতু তিনটা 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 ফ্লোর, দুই দিকে রাস্তা, এই জন্য তিনটাই রাস্তা পাইছে, এইদিকে অল্প আর এই সাইডে। আমরা এক কর্নারে মোটামুটি এক সাইডে সিঁড়ি দিয়েছি। সিঁড়িতে একশো চুয়াল্লিশ স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এটা এই ইউনিট, এই ইউনিটটা ছয়শো আট স্কোয়ার ফিট জায়গা। এই ইউনিটে যখন প্রবেশ করব, ড্রয়িং রুম এটা এগারো ফিট এবং সাত ফিট ছয় ইঞ্চি। এটা ডাইনিং ডাইনিং রুম, সেটা নয় ফিট পাঁচ এবং দশ দশ ফিট দশ ফিট এগারো ইঞ্চি। এটা চাইল্ড বেড এগারো ফিট দশ ফিট। এটা কমন টয়লেট চার ফিট এবং ছয় ফিট সাত ইঞ্চি। এটা রান্নাঘর পাঁচ ফিট এবং ছয় ফিট সাত ইঞ্চি। এটা মাস্টার বেড এগারো ফিট ছয় এবং দশ ফিট ছয় ইঞ্চি। তার সাথে বারান্দা আট ফিট ছয় এবং তিন ফিট। তার সাথে অ্যাটাচ টয়লেট সাত ফিট এবং চার ফিট। এটা ছয়শো আট স্কোয়ার ফিট। এখানে দুইটা রুম, দুইটা টয়লেট, ড্রয়িং ডাইনিং আলাদা। আটশো আট স্কোয়ার ফিট। এটা বি ইউনিট, বি ইউনিটও আটশো আট স্কোয়ার ফিট জায়গা। এখানে যখন প্রবেশ করব, ঢুকে ড্রয়িং স্পেস, সেটা এগারো ফিট ছয় এবং ছয় ফিট ছয় ইঞ্চি। এটা চাইল্ড বেড এগারো ফিট ছয় এবং আট ফিট ছয় ইঞ্চি। এটা ডাইনিং স্পেস নয় ফিট পাঁচ এবং আট ফিট চার ইঞ্চি। এটা টয়লেট, সেটা তিন চার ফিট এবং সাত ফিট। আর এটা রান্নাঘর পাঁচ ফিট এবং সাত ফিট। এটা মাস্টার বেড এগারো ফিট নয় এবং এগারো ফিট তিন ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট মাস্টার বেডের সাত ফিট এবং চার ফিট। আর এটা বারান্দা, বারান্দা হলো চার ফিট তিন ইঞ্চি এবং নয় ফিট। এটা টোটাল দুইটা বেডরুম, দুইটা টয়লেট, ড্রয়িং ডাইনিং আলাদা। এবং এটা ছোট, কারণ জায়গা এত অল্প জায়গার মধ্যে তিনটা ইউনিট, এটা একটা ইয়া। তারপর জায়গার শেপের উপর নির্ভর করে সব কিছু, সাইজের উপর, শেপের উপর। এটা এখানে ছয়শো আট স্কোয়ার ফিট জায়গা। এটা একটু বড় স্কোয়ার ফিট। এটা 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 সি ইউনিট, সি ইউনিটে সি ইউনিটটা ছয়শো একচল্লিশ স্কোয়ার ফিট জায়গা। সি ইউনিটে যখন প্রবেশ করব করে ড্রয়িং স্পেস, সেটা নয় ফিট নয় এবং চোদ্দো ফিট চোদ্দো ফিট আট ইঞ্চি। আর এটা চাইল্ড বেড এগারো ফিট দুই এবং দশ ফিট তিন ইঞ্চি। তার সাথে এটা একটা বারান্দা দুই ফিট নয় এবং দুই ফিট এগারো ইঞ্চি। এটা কমন টয়লেট, সেটা সাত ফিট তিন এবং চার ফিট। এটা ডাইনিং স্পেস নয় ফিট ছয় এবং চার ফিট আট ফিট পাঁচ ইঞ্চি। এটা রান্নাঘর পাঁচ ফিট আট ফিট। এটা মাস্টার বেড এগারো ফিট নয় এবং দশ ফিট ছয় ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট সাত ফিট তিন এবং চার ফিট। আর এটা বারান্দা নয় ফিট আট এবং দুই ফিট তিন ইঞ্চি। এটা টোটাল ছয়শো একচল্লিশ স্কোয়ার ফিট জায়গা। এখানে দুইটা বেডরুম, দুইটা টয়লেট, দুইটা বারান্দা এবং একটা রান্নাঘর, ড্রয়িং ডাইনিং আলাদা। আর এটা হলো টিপিক্যাল ফ্লোর। আর এটা এইখানে একটা পার্কিং হবে, আর এখানে দুইটা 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 ইউনিট হবে, সামনে একটা ইউনিট, পিছনে একটা ইউনিট, উপরের এই উপরের উপরের অংশের মতো। আর এখানে দেখেন ভিউটা দেখেন, সুন্দর কিছু ভিউ করছি। আপনারা যদি আমাদেরকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing, এবং আমরা কনস্ট্রাকশন করে থাকি। দেখা যাচ্ছে অনেকে কনস্ট্রাকশনের, যেহেতু যারা প্রবাসে থাকেন তারা হয়তো কনস্ট্রাকশন অনেক থাকেন না, দিয়ে দিতে চান, করতে পারি। এবং অনেকে ডুপ্লেক্স বাড়ি করেন, রাউন্ড সিঁড়ি করতে দেন, অনেকে অনেক মিস্ত্রি করতে পারে না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটা Imo WhatsApp দুইটাই আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।